আসসালামু আলাইকুম। আমরা চলছি ফরিদপুর শহরের টেপাখোলা থেকে বাহিরদিয়া হয়ে কালী কালীতলা বলে একটি বাজার, গোবিন্দপুর। ওইখানে আমরা অবস্থান করছি। আমরা একটা রিজার্ভ অটো নিয়ে নিলাম। আমরা কন্ট্যাক্ট করলাম যে ওইখানে যাব এবং আসবো। উনি অনেক পুরনো লোক, খুব সহজেই সহজভাবেই জায়গাটা চিনে ফেলছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, ফরিদপুর জেলার গোবিন্দপুর, এটা খুব সুন্দর একটি জায়গা, কৃষ্ণনগর ইউনিয়ন, এই কৃষ্ণনগর বা কৃষ্ণনগর ইউনিয়ন এটা। যাই হোক, চমৎকার একটি গ্রাম, ছবির মতো। আমি এখানে আসছিলাম গ্রামের এই সবজি বাগান দেখার জন্য। চমৎকার, চতুর্দিকে শুধু সবুজ আর সবুজ। এখানে এক ভাইয়ের সাথে কথা বললাম, সে দেখতে পাচ্ছেন এই যে এই পটল ক্ষেত। আমি ঢেঁড়সের বাগান দেখলাম, এখন পটলের বাগানে দেখতে পাচ্ছেন কিভাবে পটল এরা এই চাষ করে। সুন্দর ছোট ছোট মাচা করে পটলের এই চাষ করছে। অসাধারণ একটি দৃশ্য। আমি আছি আপনাদের সাথে ইসিস খান, সাথে থাকুন, ধন্যবাদ। এটা হচ্ছে ভেন্ডি, আপনারা দেখতে পাচ্ছেন ভেন্ডি ক্ষেত যেটা বলি, এই ভেন্ডি ক্ষেত, অনেক ভেন্ডি। আজকেও এই ক্ষেত থেকে ভেন্ডি তুলে ওই যা ভাই আমাদের হানিফ ভাই বিক্রি করছে, আমাকে বললো। অনেকক্ষণ কথা বললাম ভাইয়ের সাথে। এটা হলো জামরুল গাছ, আম গাছে আম, চমৎকার। এই যে এই যে হচ্ছে পটল ক্ষেত, চমৎকার পটল ধরে আছে। এই দেখতে পাচ্ছেন বন্ধুরা পটল ক্ষেত। আমি আসলে পটল গাছ খুব কমই দেখেছি। এই যে এই যে সুন্দর সুন্দর পটল ধরে আছে, এই যে এগুলো সব পটল, অনেক বড় হয়েছে। এই যে অনেক বড় পটল, এই যে বড় হয়েছে। এই যে পটল ক্ষেত, পটল গাছ, চমৎকার একটি গ্রাম।
দুজনে তো মানুষ চলে যায়। দেখেন দেখেন, ওই পাশ দিয়ে তো খালি গাড়া লাগবে না।
হেওড়া গাছ, যে গাছে ভূত থাকে, এই যে হেওড়া গাছ, হেওড়া গাছ, ওই যে গোবিন্দপুর, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গোবিন্দপুর। চমৎকার একটি গ্রাম, সবুজ শ্যামলের ঘেরা, পাখির কণ্ঠে কিচিরমিচির শব্দ, চমৎকার একটি বিষয়।
ছোট ছোট আম গাছে এত সুন্দর আম ধরে আছে। এটা হচ্ছে আমাদের সেই গোবিন্দপুরের যে জায়গাটা, সেটি হচ্ছে এটা।